গরম একটু একটু পড়ছে, সেই জন্য আজকে আমি বাঙালির একটা প্রিয় খাবার বানাবো, শুক্তো। এর জন্য আমি এখানে সব রকমের সবজি কেটে নিয়েছি আর নিয়েছি উচ্ছে। উচ্ছেটাকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল গরম করে এবার উচ্ছেগুলোকে আমি লাল করে ভেজে নেব। আর এই একটু একটু গরমের মধ্যে এই শুক্তোটা প্রথম পাতে খুব ভালো লাগে। আর প্রত্যেকটা বাঙালি বাড়িতে একটু গরমেই এই শুক্তো রান্নাটা প্রায় হয়েই থাকে। আর সেই শুক্তোটাই আমি কিভাবে বানাচ্ছি, কি কি নিয়েছি সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই উচ্ছেটাকে আমি নুন দিয়ে ঠিক এরকম লাল করে ভেজে তুলে নেব। আর উচ্ছেটা বেশ লাল করে ভাজা হলে না বেশি তিতো হয় না, উচ্ছে একটু কাঁচা থাকলেই না খুব তিতকুটে ভাব হয়, আর লাল করে ভাজা হলে টেস্টও খুব সুন্দর হয়। ঠিক এরকম করে লাল করে ভেজে উচ্ছেটাকে আমি তুলে নেব। আর ওদিকে আমি সব রকমের সবজি নিয়েছি। ওখানে নিয়েছি পেঁপে, আলু, গাজর, কুমড়ো, তারপরে বেগুন, কাঁচকলা, সব রকমের সবজি। যে যেরকম সবজি তোমার বাড়িতে থাকবে সেরকম সবজি দিয়েই এটা করতে পারো। আমার সজনের ডাঁটাটা ছিল না, সেই জন্য আমি সজনের ডাঁটাটা নিইনি। এদিকে আমি কিছু বড়ি নিয়েছি, বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে রাখবো। আর এই সময়টা একটু ঠান্ডা গরম, এই সময়টা না এই শুক্তো, সজনে ফুল এগুলো খুব খেতে ভালোও লাগে আর খাওয়াও শরীরের পক্ষে খুব উপকারী। এই যে আমি উচ্ছে আর বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিলাম। এবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তাতে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে আর একটু সামান্য তেল দিয়ে দেবো, কারণ তেলটা খুব কমে গেছে। আর একটু তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে একটু রাঁধুনি হাতে ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। পাঁচফোড়নের সঙ্গে রাঁধুনি থাকে, তবুও এক্সট্রা একটু রাঁধুনি দিলাম। দিয়ে এবার আমি এই যে সবজিগুলো কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আলু, গাজর, কাঁচকলা, পেঁপে, কুমড়ো সব আছে। দিয়ে সবজিগুলো আমি ভেজে নেব। আর বেগুনটা আলাদা করে রেখেছি, বেগুনটা পরে দেবো, কেননা প্রথমে বেগুন দিলে বেগুনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে এবং গলে যাবে, সবজিগুলো ভাজা হবে না ভালো করে। এইবার দিয়ে একটু ঢেকে দেব। ঢেকে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আমি কিন্তু এখানে নুন অ্যাড করিনি, নুনটা পরে দেব। ফার্স্টে নুন দিলে সবজিগুলো নরম হয়ে জল ছেড়ে দেবে, ভাজা হয় না ভালো করে, সেই জন্য আমি নুনটা একটু পরে দেব। এইভাবে ঢেকে ঢেকে সবজিগুলোকে এপিট ওপিট ভালো করে ভেজে নেব লাল করে। ভেজে এই যে অনেকটা বেশ নরম হয়ে গেছে সবজিগুলো। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। সবজিটা বেশ অনেকক্ষণ ধরেই ভেজেছি, একদম লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন দিয়েছি, দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে এই যে বেগুনের সঙ্গে সবজিগুলোকে আবার একটু নুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আমার আজকে সজনে ডাঁটা ছিল না, এর সঙ্গে সজনে ডাঁটা থাকলে তোমরা সজনের ডাঁটা দিয়েও এইভাবেই ঠিক করতে পারো। এবার সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে উচ্ছেগুলো দিয়ে দেবো, যেগুলো আগে একটু ভেজে রেখেছিলাম উচ্ছেগুলো, সেই উচ্ছেগুলো দিয়ে সব সবজির সঙ্গে উচ্ছে দিয়ে ভেজে নেব, একটু ঢেকে দেবো। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, শুক্তো মশলা। এর মধ্যে আছে পোস্ত, সর্ষে, রাঁধুনি সব মিলিয়ে আমি একটা মানে মশলা তৈরি করি। সর্ষে, পোস্ত আর রাঁধুনি দিয়ে, আর সামান্য দু এক দানা একটু মেথি দিই আমি এই সবজি এই মশলাটা বানাতে। সর্ষে দিই, পোস্ত দিই আর রাঁধুনি দিই, আর দু এক দানা দিই হচ্ছে মেথি। মেথি দিয়ে এই মশলাটা করে রেখেছি। এবার এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে আদা। এটা মশলার সঙ্গেও বেটে নেওয়া যায়, কিন্তু আমি ভুলে গেছিলাম, সেই জন্য আমি আদাটা পরে থেতো করে একটু আদা দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে সর্ষে, পোস্ত, রাঁধুনি, মেথি আর আদা দিয়ে মশলাটা করে নেওয়া যায়, কিন্তু আমি আদাটা দিতে ভুলে গেছিলাম বলে আদাটা একটু হামানদিস্তায় থেতো করে দিয়েছি। আর দিয়ে দিলাম একটু নুন, সরি মিষ্টি, একটু মিষ্টি দিয়ে আমি এটাকে একদম মশলার সঙ্গে সবজিটা দিয়ে একদম ভাজা ভাজা করে নিলাম। আর ওদিকে আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল বসিয়েছি। এই পর্যায়ে মশলাটাও আমার কষানো হয়ে গেছে সবজির সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এই যে মশলার বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি সবজিগুলো সবই সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট নরম হয়ে গেছে, আর একটু নরম হবে। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন মিষ্টিটা এটা যে যার টেস্ট ওয়াইজ নেবে, মিষ্টিটা যারা খাবে না তারা স্কিপ করবে। আমি একটু মিষ্টি দিয়েছি কেননা সবজিতে একটু চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স হয় না। এবার বড়িগুলো দিয়ে আমি ঢেকে দিলাম। বেশ পাঁচ সাত মিনিট ঢাকনা দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে একটু টেস্ট করে নেব নুন মিষ্টিটা কেমন হয়ে হয়েছে। আবারও একটু ঢেকে দিলাম, সবজিগুলো আরেকটু সেদ্ধ হতে বাকি আছে। এই পর্যায়ে আমি একটু দুধ দিয়ে দেবো। এটা যদি গরুর দুধ থাকে তাও দিতে পারো, আমার গরুর দুধ ছিল না, আমি এখানে মানে গুঁড়ো দুধটাকে একটু গরম জলে, হালকা গরম জলে গুলিয়ে দিয়েছি। এক কাপ মতো দুধ দিয়েছি। দিয়ে আমি এটাকে আবারও একটু ফুটিয়ে নেব। আর শুক্তোর মধ্যে একটু দুধ দিলে শুক্তোর টেস্টটা খুব সুন্দর হয়। এই যে দুধ দিয়ে আবার একটুখানি ঢেকে রাখবো। ঢেকে একটু মিনিট চার পাঁচ আমি এটাকে ঢেকে রেখেছিলাম। এবার আমার শুক্তোটা অলমোস্ট ডান। এই যে সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সব সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকম পর্যায়ে আমি দিয়ে দেব একটুখানি ঘি। ঘিটা যারা খাবে না তারা স্কিপ করবে, কিন্তু শুক্তোতে লাস্টে একটু ঘি দিলে শুক্তোর টেস্টটা খুব সুন্দর হয়। আমি সামান্য একটু ঘি দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আমার শুক্তো রেডি টু সার্ভ।